একের পর এক ঘটনা, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। যেরকম RG করের ঘটনা, তারপর কসবার ঘটনা, কালীগঞ্জের ঘটনা, এই সমস্ত ঘটনা এবার সরব হয়েছে অভয়ার পরিবার। এবং অভয়ার পরিবারের তরফে যেটা বলা হচ্ছে, 9 আগস্ট অভয়ার মৃত্যুবার্ষিকীতে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। 14ই আগস্ট যে রাত দখল আমরা দেখেছিলাম, সেদিন আবারও রাত দখলের ডাক দেওয়া হয়েছে অভয়ার পরিবারের তরফে। RG Kar থেকে কালীগঞ্জ, কসবা সবাই থ্রেট কালচারের শিকার। মনোজিৎ, সন্দীপ ঘোষরা একদিনে তৈরি হয় না, বড় মাথা পিছনে থাকে, সেজন্যই এরা বেপরোয়া হয়ে ওঠে। শুনুন কি বলছে অভয়ার পরিবার।
প্রত্যেক মাসেই 9 তারিখটা ক্যালেন্ডারে কেন যেন জ্বলজ্বল করতে থাকে, কারণ আজ থেকে প্রায় এক বছর আগে 9 আগস্ট চলে গেছিল সেই চিকিৎসক ছাত্রীটি। এক বছর হতে চলল, কিন্তু এখনো পর্যন্ত তারা মনে করেন, তাদের পরিবার মনে করেন তারা কোনো বিচার পাননি। আরেকটা 9 তারিখ আসতে চলল।
পরপর 9 তারিখ আসতেই থাকে, কিন্তু আমরা যে সেই 9 আগস্ট যেখানে ছিলাম আজকেও ঠিক সেখানেই আছি। সেই এক সিভিক ভলেন্টিয়ার, সেও ওই 9 তারিখ রাতেই ধরা পড়ে গেছিল। তারপরে আর কোনো কেসের যে ইমপ্রুভ সেটা দেখতে পাইনি। অনেকেই বলছে আমরা বিচার পেয়েছি, আমি মনে করি আদৌ তদন্তই শুরু হয়নি। কারণ আমার মেয়েটা যেখানে মারা গেছিল, যেখানে তাকে খুন করা হয়েছিল, সে তো ইচ্ছাকৃত মারা যায়নি বা তার কোনো দুর্ঘটনাও ঘটেনি, তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে তার কাজের জায়গায়। সেইটা একটা সুরক্ষিত জায়গা, সেখানে ভেতরের লোক জড়িত না থাকলে বাইরের কেউ এসে এই কাজ করেনি। তাই ভিতরে কোনো তদন্তই এখনো হয়নি।
এর মধ্যে আপনি দেখেছেন যে কসবার আরেকটা ঘটনা ঘটে গেছে। আপনার মেয়ে যেমন চিকিৎসক ছিলেন, ঠিক কসবায় যে মেয়েটার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে সে হচ্ছে আইনজীবী।
এটা দেখা যাচ্ছে প্রত্যেকটা কলেজে এই যে নগ্ন চেহারাটা যেমন 9 আগস্ট ফুটে উঠেছিল, এটাও আর একটা সেই কলেজ প্রতিষ্ঠানের নগ্ন চেহারাটা ফুটে উঠেছে। এই যে মনোজিৎ বলুন, এই যে সন্দীপ ঘোষ বলুন, এরা একদিনে মনোজিৎ হয়ে যায় না, একদিনে সন্দীপ ঘোষ হয়ে যায় না। এদের রাজনীতির প্রচ্ছন্ন হাত এদের মাথায় থাকে, তাই এরা বেপরোয়া, এরা কোনো দুর্নীতি করতে এরা ভয় পায় না, তাই এরা কলেজে কলেজে দাপিয়ে বেড়ায়। এটা আমরা এখন ভালোভাবেই দেখছি। প্রত্যেকটা কলেজে খুঁজলে পাবেন এরকম থ্রেট কালচার। আর এই থ্রেট কালচারের দুর্নীতির বলি হয়েছে আমার মেয়ে।
মানে কি বলবেন, ওই যে মা, সেও তো একই রকম ঘটনা, মানে আপনার ক্ষেত্রে আপনার মেয়েকে মেরে ফেলে দেওয়া হলো, আর এক্ষেত্রে মেয়েটির
আমার মেয়ের ঘটনার সঙ্গে কারো ঘটনা মিলবে না, এটা ইতিহাসে ঘটেনি। আমার মেয়ে ওখানে অন ডিউটি করছিল, ওখানে 70-80 জন পেশেন্ট তার আন্ডারে ওখানে ভর্তি ছিল, সেখানে তাকে মেরে ফেলা হলো। সে নাকি সারা রাত ঘুমিয়েই ছিল। এটা তো কিছুতেই কেউ মেনে নিতে পারে না যে ঘুমিয়ে থাকলে তাহলে সে ডিউটিতে কেন ছিল। কসবাকাণ্ড মেয়েটিকে বিকেল থেকে আটকিয়ে রাখা হয়েছিল, মেয়েটিকে বেরোতে দেওয়া হয়নি, জোর করে তার উপর দুর্নীতি করা হয়েছে। আর আমার মেয়েটাকে আটকিয়ে রাখতে হয়নি, তার ডিউটিরত অবস্থায় তাকে খুন করা হয়েছে। দুটো ঘটনা কিছুতেই এক না, এটা দুরকম ঘটনা, কিন্তু কোথাও গিয়ে এক জায়গায় মিলে গেছে থ্রেট কালচারের জায়গাটা, যে কলেজে কলেজে যে থ্রেট কালচার চলছে তার কোথাও কোথাও বলি হচ্ছে। কলেজে কলেজে না, তামান্না যে মারা গেছে সে বাড়িতেই মারা গেছে, সেটাও একটা থ্রেট কালচারই বলবো। যে জিতেছে তাই জন্য বোমাবাজি ফাটাতে হবে, কেন বোমাবাজি ফাটাতে হবে?
আপনারা শুনলেন অভয়ার মা কসবাকাণ্ডে নির্যাতিতার মাকেও রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন, আন্দোলন করার কথা তিনি বলছেন। অন্যদিকে এই যে 9 আগস্ট যেদিনকে এই আরজি করের ওই নক্কারজনক ঘটনার এক বছর পূর্ণ হবে, সেদিন নবান্ন অভিযান 14ই আগস্ট রাত দখলের ডাক দেওয়া হয়েছে আবারও। আর এইখানেই শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে সমস্ত রাজনৈতিক পরিচয় সরিয়ে একসঙ্গে আন্দোলনে আসুন, রাস্তায় নামুন। আর পাল্টা জয়প্রকাশ মজুমদার কি বলছেন শোনাবো পরপর।
আমি প্রপোজ করেছিলাম, অভয়ার বাবা মা এটাকে ডিক্লেয়ার করেছে, আমরা পার্টিসিপেট করব। আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আসে, এবং আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে। ওনাদের কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো আমি। রাখি বন্ধন 7টার মধ্যে হয়ে যাবে, আর নবান্ন অভিযান বেলা 12টার পরে হবে। হাতে বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি আগাবো, পারলে আটকান। আমি বলে গেলাম সিপি মনোজ বার্মাকে, রানী রাসমণি রোডে জমায়েত হব। উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো, আমি সঙ্গে থাকবো। এইখান থেকে বড় মিছিল যাবে, সাঁতরাগাছি থেকে আরও একটা বড় মিছিল আসবে। দুটো আপাতত ঠিক করা আছে, আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে। এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল 8টায় ঢুকেছিলেন নবান্নতে, 27শে আগস্ট। এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে গেলাম।
পায়ের তলা থেকে শুরু। শুভেন্দু অধিকারীর কথা আপনারা আর কত দেখাবেন আমরা জানি না, তবে শুভেন্দু অধিকারীর মুখটা আছে, পায়ের তলায় মাটি নেই। কারণ শমীকবাবু এসে তার আগের যত কথাবার্তা, যত এইসব হুঙ্কার, সেই জিনিসটা টেনে ফেলে দিয়েছেন। সনাতন ধর্ম, মুসলমানদের বাদ দিয়ে আমরা থাকবো, শুধু এরা ভোট দিলেই আমরা জিতবো, এইসব তো উল্টে দিয়েছেন, নতুন রেসিপি দিয়েছেন শমীক ভট্টাচার্য। ফলে ওই বললাম, এখন মুখ সর্বস্ব শুভেন্দু অধিকারীর মুখটা চলছে, কিন্তু একটু নিচের দিকে দেখবেন পায়ের নিচে মাটি নেই।